রিভিউ করবেন আমাদের অনিতা মাতাজি, উনি ঢাকায় থাকেন। অনিতা মাতাজি, আপনি শুরু করেন।
হরে কৃষ্ণ প্রভু, সকলের চরণে দণ্ডবত প্রণাম। হৃৎকর্ণ রসায়ন কথা আমি অনেকদিন আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। আজকে আমাকে শ্রীমদ্ ভাগবতম থেকে রিভিউ ক্লাস করার জন্য অনুরোধ করা হয়েছে। আপনাদের আপনারা সকলে আমাকে কৃপা আশীর্বাদ করবেন এবং ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। শুরুতে মঙ্গলাচরণ করছি সংক্ষিপ্ত প্রকারে। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা মহ্যং দদাতি সপদান্তিকম। বন্দে অহং শ্রী গুরু শ্রীযুত পদকমলং শ্রী গুরুন বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদন সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। নমো মহাবদনায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতেশ নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভৈব চ পতিতানাং পাপনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মুখং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম।
শ্রীচৈতন্য ভাগবত আদিখন্ড ত্রয়োদশ অধ্যায়। শ্রী চৈতন্য মহাপ্রভুর নিকটে দিগ্বিজয়ী পণ্ডিতের পরাজয়। এই অধ্যায়ে আমি একশো এক থেকে একশো উনপঞ্চাশ নম্বর শ্লোক পর্যন্ত প্রভুর আলোচনার প্রেক্ষিতে কিছু বলার চেষ্টা করব। সকলের কাছে আশীর্বাদ প্রার্থনা করছি। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদকে যেমন সিংহপুরুষ উপাধি দিয়েছিলেন, তেমনিভাবে এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুকে বাদী সিংহ উপাধি দেওয়া হয়েছিল। প্রথম চারটি শ্লোক এক থেকে চার মঙ্গলাচরণ। শ্লোকের প্রতিটা শ্লোকেই মহাপ্রভুর অনেকগুলি বিশেষণ আমরা পাই। মহাপ্রভু হলেন দ্বিজকুলদীপ, অর্থাৎ ব্রাহ্মণ কুলের প্রদীপ। মহাপ্রভু ভক্তবৃন্দদের হৃদয়ের অনাবিল আনন্দ। তিনি হলেন গোবিন্দের নাথ। শ্রীমান মহাপ্রভুর একজন একনিষ্ঠ প্রিয় সেবক ছিলেন গোবিন্দ। তাকে বলা হয় দ্বারপাল গোবিন্দনাথ। মহাপ্রভু ছিলেন অধ্যাপক শিরোরত্ন বিপ্ররাজ। সাথে সাথে শ্রী চৈতন্য মহাপ্রভুর ভক্তদের জয়। ভক্তদের কৃপাতেই শ্রী চৈতন্য মহাপ্রভু জীবের হৃদয়ে আবির্ভূত হয়েছিলেন। এভাবেই মহাপ্রভু বৈকুণ্ঠের নাথ। তিনি নবদ্বীপে বিদ্যা বিলাস করছেন, সাথে সাথে অন্য সবার গর্ব অহংকার তর্প চূর্ণ করছেন। শ্লোক পাঁচ থেকে আঠারো, এখানে বলা হয়েছে তৎকালীন নবদ্বীপের বিদ্যাচর্চা ও শ্রী নিমাই পণ্ডিতের পাণ্ডিত্য। যদিও তখন নবদ্বীপে বহু সংখ্যক পণ্ডিত, জ্ঞানী, গুণী, অধ্যাপক, শাস্ত্রীয়জ্ঞরা বিভিন্ন শাস্ত্রে পারদর্শী ছিলেন। তাদের মধ্যে ভট্টাচার্য, চক্রবর্তী, মিশ্র, আচার্য কারোরই নবদ্বীপের অধ্যাপনা ছাড়া আর কোনো কাজ ছিল না। নবদ্বীপে প্রায় প্রতিটি ব্যক্তি ছিলেন এক একজন অধ্যাপক, শাস্ত্রে শাস্ত্রের শাস্ত্রীয় সঙ্গীতে পণ্ডিত এবং বিশেষজ্ঞ। শাস্ত্র চর্চার মধ্যে একটা বিশেষ আকর্ষণ বা মোহ আছে। যদি কোথাও শাস্ত্র চর্চা হয় তাহলে সেখানে শাস্ত্র কথা শোনার জন্য বা শাস্ত্র কথা আলোচনায় অংশ নেওয়ার জন্য ব্রহ্মাও স্বয়ং সেখানে উপস্থিত হন। নবদ্বীপের প্রত্যেক অধ্যাপক, প্রত্যেক পণ্ডিত ব্যক্তি নিজ নিজ মহিমায় উদ্ভাসিত ছিলেন। নবদ্বীপের এই সকল শাস্ত্রের আলোচনার চর্চা পরম্পরাক্রমে মেনে আসছিল।
এরপরও নবদ্বীপে এমন কোনো ব্যক্তি ছিলেন না যিনি শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর সাথে প্রতিদ্বন্দ্বিতায় অবতীর্ণ হবেন এবং মহাপ্রভুর কোনো উক্তিকে দ্বিরুক্তি বলে ব্যাখ্যা করবেন। মহাপ্রভু যেদিকেই যান সকলেই তাকে অত্যন্ত বিনম্রভাবে এবং আন্তরিকভাবে সম্বোধন করেন। মহাপ্রভু যখন কারোর সাথে আন্তরিকভাবে কুশল বিনিময় করেন, তিনি যত বড় পণ্ডিত ব্যক্তি হন না কেন, সাথে সাথে মহাপ্রভুর অন্তরঙ্গা অন্তরঙ্গা দাসে পরিণত হয়ে যান। শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের মতে, যখন মহাপ্রভু কাউকে বিশেষভাবে সম্ভাষণ করতেন, তার সম্ভাষে একত্রে দুটি কাজ সম্পাদন হতো। প্রথমটা হলো মহাপ্রভু শব্দ সরাসরি তার আত্মাকে স্পর্শ করত, অর্থাৎ তৎক্ষণাৎ শ্রী ভগবানের স্বরূপ উপলব্ধি করতেন তিনি। জীবের স্বরূপ হলো কৃষ্ণের নিত্য দাস। মহাপ্রভুর কৃপায় তখন তার হৃদয়ে স্বতঃস্ফূর্তভাবে দাস্যভাব জাগ্রত হতো। দ্বিতীয়টি হলো মহাপ্রভু যে নবদ্বীপের সকল পণ্ডিতের মধ্যে শ্রেষ্ঠ, তা ওই ব্যক্তির ভিতরে হৃদয়ঙ্গম হতো। এছাড়া শিশুকালে গঙ্গা তীরে মহাপ্রভু কিভাবে পাণ্ডিত্য করছেন সে সম্পর্কে আমাদের সকলেরই কিছু না কিছু জানা আছে। মহাপ্রভু যখন বিদ্যাবিলাস করছিলেন তখন নবদ্বীপে একজন দিগ্বিজয়ী পণ্ডিতের আগমন ঘটে। শ্লোক উনিশ থেকে একচল্লিশ পর্যন্ত এই নবদ্বীপে দিগ্বিজয় পণ্ডিতের আগমন। সেই পণ্ডিত ছিলেন অহংকারী, কারণ সমস্ত ভারতবর্ষের সব পণ্ডিতকে তিনি পরাস্ত করেছিলেন। গীতার ষোড়শ অধ্যায়ে দৈবাসুর সম্পদ বিভাগ যোগে বলা হয়েছে, অহংকারং বলং দর্পং কামং ক্রোধংশ্চ সংশ্রিতা মামাত্ম পরদেহেষু প্রদিশন্ত অভ্যসূয়ক অভ্যসূয়কা। অনুবাদ হলো, অহংকার, বল, দর্প, কাম ও ক্রোধকে আশ্রয় করে অসুরেরা স্বীয় দেহে এবং অন্যের দেহে অবস্থিত পরমেশ্বর স্বরূপে ঈশ্বরকে দ্বেষ করে এবং সাধুদের গুণে দোষারোপ করে। অহংকার হলো আসুরিক স্বভাব। দিগ্বিজয়ী পণ্ডিতের অহংকারের বিশেষ কারণ হলো তার কণ্ঠে স্বয়ং মা সরস্বতী অবস্থান করছেন, যেন তিনি দেবীকে বশ করে ফেলেছেন। কিন্তু সরস্বতী হলেন বিষ্ণু ভক্তি স্বরূপিণী, বিষ্ণু বক্ষ স্থিতা। কিন্তু এই পণ্ডিত যার শক্তিতে শক্তিমান, এখন তার পতির কাছেই তিনি এসেছেন। তাই দেবী সরস্বতী এখন বিষ্ণু ভক্তির স্বরূপ প্রকাশ করবেন। সরস্বতী তাকে বর দিয়েছিলেন, তুমি ত্রিভুবন জয়ী পণ্ডিত হও। দেবীর সম্মুখ সম্মুখ সাক্ষাতে এই বর পেয়ে পণ্ডিত সারা পৃথিবী ঘুরে নিজের শ্রেষ্ঠত্ব জাহির করতে শুরু করলেন। পণ্ডিতদের সর্বশাস্ত্র মুখস্থ হল, এমন কোনো প্রশ্ন নেই তার উত্তর তার জানা নেই, সব প্রশ্নই তার জানা। সেই পণ্ডিত দেখলেন একমাত্র নবদ্বীপেই তার যাওয়া বাকি। পণ্ডিতবর্গের এই মিলন মেলায় পণ্ডিত নিজের শ্রেষ্ঠত্ব প্রকাশ করতে চান, নবদ্বীপ থেকে বিজয় পত্র অর্জন করতে চান। তাই হাতি, ঘোড়া, রথ, বহু লোক লস্কর নিয়ে রাজার মতো নবদ্বীপে এই পণ্ডিত প্রবেশ করলেন। তার আগমন বার্তায় নবদ্বীপের মহা মহা ভট্টাচার্য ভট্টাচার্যগণ সকল কাজ ছেড়ে চিন্তিত হয়ে পড়লেন। প্রতি ঘরে ঘরে দিগ্বিজয়ী পণ্ডিতের চর্চা। যে পণ্ডিত সরস্বতীর বরপুত্র, তার সাথে কেউ শাস্ত্র আলোচনায় জয়ী হতে পারবে না। এই ভেবে নবদ্বীপের পণ্ডিতগণ দুশ্চিন্তায় আচ্ছন্ন হলেন। নবদ্বীপে অবস্থিত জম্বুদ্বীপের সকল পণ্ডিতকে পরাজিত করতে পারলে দিগ্বিজয়ী পণ্ডিতের শ্রেষ্ঠত্ব প্রকাশ পাবে। শ্লোক বিয়াল্লিশ থেকে আটচল্লিশ হল ছাত্রগণের প্রতি গৌর সুন্দর অর্থাৎ মহাপ্রভুর তত্ত্ব উপদেশ। এই পণ্ডিতের আগমনী সংবাদ এক শিষ্যের মাধ্যমে মহাপ্রভুর কানে এসে পৌঁছালো। সেই সময় তিনি গঙ্গা নদীর তীরে চাঁদের আলোতে হাজার হাজার ছাত্র পরিবেষ্টিত হয়ে বসেছিলেন। এই সংবাদ শ্রবণ করে গৌরমণি সহাস্য বদনে ছাত্রদের উদ্দেশ্যে বলতে লাগলেন, কৃষ্ণ সর্বদাই অহংকারীর দর্প চূর্ণ করেন, তাই তিনি হলেন দর্পহারী মধুসূদন। মহাপ্রভু বললেন, ফলবন্ত বৃক্ষ এবং গুণবন্ত জনের নম্রতাই হল স্বভাব। শাস্ত্র থেকে দৃষ্টান্ত দেখালেন, হই হয় নহুষ বেন বান নরক রাবণ প্রভৃতি অহংকারী ব্যক্তি যারা সকলেই ছিলেন দিগ্বিজয়ী, কিন্তু সকলেই গর্ব ভগবান, সকলেরই গর্ব ভগবান চূর্ণ করেছেন। এই পণ্ডিতের অহংকারও চূর্ণ হবে এই নবদ্বীপে। এভাবে কৃষ্ণ কথোপকথন কৌতুক বলে মহাপ্রভু গঙ্গা তীর আলোকিত করে বসেছিলেন। শ্লোক উনপঞ্চাশ থেকে আটষট্টি, গঙ্গা তীরে শ্রীমান মহাপ্রভুর শাস্ত্র আলোচনা। মহাপ্রভু শিষ্যদের সঙ্গে লইয়া সন্ধ্যাবেলা গঙ্গা তীরে আসলেন, গঙ্গার জল স্পর্শ করলেন এবং গঙ্গাকে নমস্কার করে চতুর্দিকে শিষ্যগণকে বসিয়ে নিজে বসলেন। মহাপ্রভু ধর্মকথা শাস্ত্রকথা বলছেন আর ভাবেন দিগ্বিজয়ী পণ্ডিত কখন তার কাছে এসে হাজির হবে। মহাপ্রভু চিন্তা করলেন, কোন সম্মানী ব্যক্তিকে পরাস্ত করলেই যাতে অপমান না হয় সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ সম্মানী ব্যক্তির অপমান মানে মৃত্যু থেকেও ভয়ঙ্কর। মহাপ্রভু মনে মনে ভাবতে লাগলেন যাতে সে লজ্জায়, দুঃখে এবং শোকে বা অহংকারে, নিজের অহংকারে পরলোক গমন না করেন, এই কথা চিন্তা করে তাকে পরাজিত করতে হবে, কিন্তু পরাজিত তাকে করতেই হবে। সেই সন্ধ্যার নির্মল চাঁদের আলোয় পূর্ণিমার গঙ্গার পরিবেশ ছিল অপূর্ব মহিমামণ্ডিত। তার উপর শিষ্যদের নিয়ে বসে আছেন স্বয়ং ভগবান। সেই সময় দিগ্বিজয় পণ্ডিত দূর থেকে দেখলেন এই পূর্ণিমা রাতে গঙ্গা তীরে স্বয়ং মহাপ্রভু তিনি অবস্থান করছেন হাস্যোজ্জ্বল বদনে, দিব্য দৃষ্টি দুনয়নে, মুক্তার মতো দাঁত, ঠোঁট দুটো প্রভাতে সূর্য ওঠার মতো রক্তিম, দয়াময় সুকোমল সর্বকলেবর এইভাবে দর্শন করলেন। আরো দেখলেন শ্রীমস্তকে সুবলিত চাচর শ্রীকেশ, সিংহগ্রীব, গজস্কন্ধ, সুকান সুপ্রকাণ্ড শ্রী বিগ্রহ, সুন্দর হৃদয়, যজ্ঞসূত্র রূপে অনন্ত দেবের অবস্থান, শ্রী ললাটে ঊর্ধ্ব সুতিলক, আজানুলম্বিত দুই শ্রীভুজ, কোমরে যোগপট্ট, হাস্যযুক্ত শ্রীচন্দ্রবদন, বাম উরুর উপর দক্ষিণ চরণ রেখে হয় নয় করছেন করে নয় হয় শাস্ত্রের ব্যাখ্যা দিচ্ছেন ছাত্রদের। অপূর্ব এই রূপ দেখে পণ্ডিত ভাবলেন, এই তো সেই নিমাই পণ্ডিত। আড়াল থেকে মহাপ্রভুর অপরূপ সৌন্দর্য আস্বাদন করার পর এক শিষ্য থেকে পণ্ডিত জানতে পারলেন যে ইনি মহাপ্রভু বা পণ্ডিত নিমাই। তারপর গঙ্গা মাতাকে প্রণাম করে মহাপ্রভুর সভায় প্রবেশ করলেন। শ্লোক তিয়াত্তর থেকে আটাত্তর পর্যন্ত দিগ্বিজয়ী পণ্ডিতকে অভ্যর্থনা, গঙ্গার মাহাত্ম্য বর্ণনা প্রভুর অনুরোধে। শ্রীমান মহাপ্রভু তাকে দর্শন করে ঈষৎ হাসলেন এবং অতি আদরের সহিত বসার আসন দিলেন। যদিও দিগ্বিজয়ী পণ্ডিত ভয়শূন্য, তথাপি মহাপ্রভু দর্শনে তার হৃদয়ে সম্ভ্রমতা এল। এটাই হলো বৃন্দাবন দাস ঠাকুরের মতে ভগবানের স্বভাব ভক্তি। সৌজন্যমূলক কথা বলার পর মহাপ্রভু পণ্ডিতকে পাপ নাশিনী গঙ্গার মহিমা বর্ণনা করতে অনুরোধ করলেন, যাতে পাপ নাশিনী গঙ্গার মহিমা শ্রবণ করে সকলের পাপ বিমোচন হয়। শ্লোক উনআশি থেকে উননব্বই দিগ্বিজয়ী পণ্ডিতের গঙ্গা মহিমা কীর্তন।
মহাপ্রভুর অনুরোধে কেশব কাশ্মীরি পণ্ডিত মেঘের গর্জনের মতো গঙ্গার মহিমা বর্ণনা করে যেতে লাগলেন। যার জিহ্বায় স্বয়ং সরস্বতী বসে আছেন, তার কীর্তন শুনে প্রভু সহস্র সহস্র শিষ্য অবাক হলেন, রাম রাম বলতে লাগলেন। পণ্ডিত এক প্রহর যাবৎ সংস্কৃত শ্লোকের দ্বারা মহিমা কীর্তন করছেন। শিষ্যরা অবাক হয়ে কবিত্বের গাম্ভীর্য হৃদয়ঙ্গম করলেন। শ্লোক নব্বই থেকে পঁচানব্বই, মহাপ্রভুর অনুরোধে দিগ্বিজয়ী পণ্ডিতের গঙ্গা মহিমা ব্যাখ্যা। মহাপ্রভু পণ্ডিতকে পাপনাশিনী গঙ্গার যে কীর্তন করছেন তার কিছু অংশ ব্যাখ্যা করার জন্য অনুরোধ করলেন। পণ্ডিত ব্যাখ্যা আরম্ভ করলেন আর মহাপ্রভু ব্যাখ্যার ভুল দেখালেন। অহংকারের শুরু, মধ্য এবং শেষে ব্যাকরণগত ভুল দেখালেন।
অলঙ্কার, অলঙ্কার।
অলঙ্কারের আদি, মধ্য, অন্তে ব্যাকরণগত ভুল দেখালেন। শ্লোক ছিয়ানব্বই থেকে একশো একুশ, দিগ্বিজয়ী পণ্ডিতের নিকট দিগ্বিজয়ী পণ্ডিতের মহাপ্রভুর নিকট পরাজয়। পণ্ডিত সাত পাঁচ বলে বোঝাতে চাইলে মহাপ্রভু তা খণ্ডন করেন। পণ্ডিতের প্রতিভা কোথায় যেন হারিয়ে গেল এবং তিনি নিজে যে কি বলছেন তাও তিনি বুঝতে পারছেন না। এই অবস্থায় মহাপ্রভু শিষ্যরা হাসতে উদ্যত হলে মহাপ্রভু শিষ্যদেরকে নিষেধ করলেন। তারপর মহাপ্রভু মধুস্বরে পণ্ডিতকে বললেন, আজকের মতো আলোচনা এখানে বিশ্রাম থাকুক, আগামীকাল পুনরায় আরম্ভ হবে। মহাপ্রভুর এমন কোমল ব্যবহারে পরাজিত ব্যক্তিও কখনো দুঃখ বোধ করেন না। নবদ্বীপের সমস্ত পণ্ডিতকে মহাপ্রভু একইভাবে জয় করেছেন, তাই তারা পরাজিত হয়েও মনে মনে মহাপ্রভুকে প্রীতি করেন। তারপর দিগ্বিজয় পণ্ডিত কেশব কাশ্মীরি চিন্তা করতে লাগলেন, স্বয়ং সরস্বতী তাকে বর দিয়েছেন, আর এই শিশু শাস্ত্র ব্যাকরণ পড়ায় ব্রাহ্মণ বালক অধ্যাপক নিমাই পণ্ডিতের কাছে আজ তাকে পরাজিত হতে হলো। এই বিড়ম্বনায় তিনি হতবাক। একশো একুশ থেকে একশো উনপঞ্চাশ নম্বর শ্লোকে সরস্বতী দেবীর নির্দেশ। পণ্ডিত মনে মনে ভাবলেন, আমার কোনো প্রকার দোষের কারণে বিদ্যাদেবী সরস্বতী মাতা কেন আজ আমার থেকে প্রতিভা কেড়ে নিলেন? কেন তিনি আজ আমার প্রতি বিরূপ হলেন? তিনি রাতে মন্ত্র জপ করতে বসলেন এবং একসময় তিনি ঘুমিয়ে পড়লেন। বিদ্যাদেবী স্বপ্নে তার সম্মুখে এসে উপস্থিত হয়ে বললেন, শুনো বিপ্রবর, তোমাকে বেদ গপ্প বলছি। আজ তোমার সাথে যার দেখা হয়েছে তিনি আমার স্বামী অনন্ত ব্রহ্মাণ্ডনাথ। ব্রহ্মা আদি দেবতারা যার উপাসনা করেন তার থেকেই সমস্ত সৃষ্টির সমস্ত প্রলয়। মৎস্য, কূর্ম, বরাহ প্রভৃতি এই প্রভুরই অবতার। তিনি রাবণ বধকারী শ্রীরাম, নন্দ বসুদেবের পুত্র। তিনি বেদের জ্ঞানের ঊর্ধ্বে। তোমার মন্ত্র জপ এতদিনে প্রকৃত ফল প্রদান করল। তুমি শীঘ্রই তা ভগবানের শ্রীচরণে নিজেকে সমর্পণ করো। এই স্বপ্নাদেশ পেয়ে বিপ্রবর ভোর হতেই মহাপ্রভুর শ্রীচরণ কমলে শরণাগত হলেন। হরে কৃষ্ণ প্রভু, এই ছিল আজকের কথা। ভুলগুলো আমাকে ধরিয়ে দিলেন, দিবেন, সবাই সুন্দর দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ।
অনেক সুন্দর হয়েছে মাতাজি আপনার রিভিউটা খুব সুন্দর।
Hare Krishna, thank you Anita Mataji, খুব সুন্দর হয়েছে।